নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ কৃত্তিকা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে দুপুর দুটো আটচল্লিশ থেকে চারটে পঁচিশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা পঁয়ত্রিশ থেকে একটা এগারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আজ আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, ভগবান হনুমানজির আজ উপাসনা আপনারা করুন, মানসিক শান্তি মিলবে এবং একই সাথে জমি বাড়ি গৃহ বিবাদ সম্বন্ধীয় সমস্যার সমাধান মিলবে। বর্তমানে গোচরে মঙ্গল যেহেতু নিচস্থ অবস্থানে রয়েছে, তাই হনুমানজিকে আপনারা প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার যদি আপনারা উপাসনা করছেন এবং প্রত্যেকদিন হনুমান চালিসার পাঠ করছেন এবং চেষ্টা করবেন যদি ছোলা এবং গুড়ের আপনারা হনুমানজির কোনো মন্দিরে অর্পণ করতে পারেন, দান করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। এছাড়া যে কোনো একটি কমলা রঙের ঝান্ডা আপনারা যে কোনো হনুমানজির মন্দিরের ওপরে লাগিয়ে দিতে পারেন, এতে মঙ্গলের ওপর থাকা কেতুর অশুভ প্রভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে কম হতে দেখতে পাবেন। চলুন আলোচনায় চলে যাব। আপনাদের ক্ষেত্রে আজ কুইজের প্রশ্ন কি রয়েছে। দেখুন, সিংহ লগ্নের নবমে যদি মঙ্গল কেতু ভরণী নক্ষত্রে থাকে তাহলে কি প্রভাব ফেলে থাকতে পারে মানুষের জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম শুভজিৎ শিকদার। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হবে, উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পুরনো ইচ্ছা পূর্ণ হবে, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মের সমস্যা বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ সংখ্যা সবুজ, শুভ সংখ্যা পাঁচ, শুভ শুভ সংখ্যা পাঁচ। চলে যাবো আলোচনায় কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হবে। কথা বুঝে বলার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হবে, কর্মের সমস্যা দূর হবে, কিন্তু আর্থিক সমস্যাও এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ বুঝে করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, ঘরের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কাল্পনিক সমস্যা এই সময়কাল থেকে বাঁচার চেষ্টা করুন। হঠাৎ কোনো সমস্যা আপনার ক্ষেত্রে বড় মন নিতে পারে, বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহায়তায় লাভ মিলতে আপনারা দেখতে পারবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।